ক্ষমাশীল এবং পরম দয়ালু। আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং ঐতিহ্যবাহী হযরত খাদিজাতুল কুবরা মহিলা দাখিল মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব মহিউদ্দিন সেলিম ভাই, আজকের এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন প্রাজ্ঞ বিজ্ঞ গুণীজন, বিশেষ করে এই এলাকার কৃতি সন্তান এবং বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী জনাব অ্যাডভোকেট কাজী মাহবুবুর রহমান। মঞ্চে উপবিষ্ট রয়েছেন যাকে আমরা সবসময় আমাদের কাছে পাই, যার সুপরামর্শে আমরা এই প্রতিষ্ঠানের একটি জ্যামিতিক মোড় নিয়েছে, যিনি শুধু এই প্রতিষ্ঠান নয়, আমার ভাইরা বলেছেন অসংখ্য প্রতিষ্ঠানে তিনি এভাবেই এগিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন কাজী কেফায়েতুল্লাহ। মঞ্চে উপবিষ্ট রয়েছেন এই এলাকার কৃতি সন্তান উস্তাজুল আসাতেজা যাকে বলা হয়, আমার বড় ভাই সাবেক প্রিন্সিপাল দারোঘাট আবুল কাশেম ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার জনাব আব্দুল আউয়াল ভূঁইয়া। উপস্থিত রয়েছেন মঞ্চে অসংখ্য গুণীজন, অসংখ্য ব্যক্তিত্ব, যাদের হাতছানিতে, যাদের পরামর্শে এই প্রতিষ্ঠান দিন দিন অগ্রসর হচ্ছে, যার কিয়দাংশ আজকের এই অনুষ্ঠানে আপনারা দেখেছেন। সম্মানিত উপস্থিতি, আমি একজন পেশায় শিক্ষক, সেই হিসাবে আমি এই প্রতিষ্ঠানের শিক্ষার দিকগুলো আমি বেশিরভাগ দেখে থাকি। আমি রীতিমতো মনিটরিং করছি। আমার দেখা বিষয়ের আলোকে আমি বলছি, আমার এই প্রতিষ্ঠানের ১৬ জন শিক্ষক শিক্ষিকা, একজন কর্মচারী সহ ১৭ জন, তাদের প্রতিষ্ঠানে আগমন প্রস্থান একেবারে ১০০% ওনারা প্রায় অনুসরণ করার চেষ্টা করছেন। পাঠদানেও তেমনি তারা সেই ভূমিকা রাখছেন।
এবং এক্সট্রা কারিকুলাম যেটা আপনারা দেখছেন শিক্ষার বইয়ের বাহিরে, পাঠ্য বইয়ের বাহিরে যেগুলো দরকার জীবন চলার জন্য, জীবনের বিভিন্ন মোড়ে মোড়ে বাঁকে বাঁকে নিজের এক্সট্রা অর্ডিনারি প্রকাশের জন্য যেগুলো দরকার, তারা সুন্দরভাবে প্রত্যেক শিক্ষার্থীকে ধরে ধরে এগিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ।
আপনি বলেন, অসুবিধা নেই।
এবং বর্তমান যে কারিকুলাম, এই কারিকুলামের যে সরকার পদক্ষেপ নিয়েছেন, অনেকেই এ নিয়ে অনেক কথা বলছেন, অনেকের অনেক দৃষ্টিভঙ্গি থাকবেই, কিন্তু প্রতিষ্ঠান যেহেতু সে প্রতিষ্ঠান কারিকুলাম ফলো করবে, ওই ফলো করার মানুষেই শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করছেন, ধারাবাহিক মূল্যায়ন নিয়ে অক্লান্ত পরিশ্রম করছেন, ষান্মাসিক মূল্যায়ন নিয়ে এবং প্রান্তিক মূল্যায়ন নিয়ে। এই মূল্যায়ন করতে গিয়ে ওনারা সবচেয়ে বিচক্ষণতার পরিচয় দিচ্ছেন এবং জ্ঞানের পরিচয় দিচ্ছেন। এবং আপনারা দেখছেন এই শিক্ষার্থীদের যে এক্সট্রা কারিকুলামের যে প্রতিযোগিতা, এগুলো ওনারা ইনহাউস করেছেন এবং এমনভাবে নিয়েছেন, আমি দেখেছি যে কোনো শিক্ষার্থী অথবা কোনো শিক্ষার্থীর অভিভাবক অথবা এই পরিচালনা পর্ষদ যারা রয়েছেন, কেউ কোনো অভিযোগ করবেন, কোনো অভিযোগ দায়ের করবেন, এই ক্ষেত্র থেকে তারা সম্পূর্ণ নিজেদেরকে মুক্ত রাখছেন, আলহামদুলিল্লাহ। তবে বিষয়টা হচ্ছে এমন যে আমার এই প্রাণপ্রিয় শিক্ষক এবং তার সময় মতো দিতে পারছি না, যা আপনারা পূর্বে শুনেছেন বকেয়ার বিষয়টা। আমরা যেহেতু প্রতিষ্ঠানের সাথে লেগে আছি, আপনারা একটি কথা ভালো করে জানেন যে এই প্রতিষ্ঠান কখনো কমার্শিয়াল নয়, এটা সামাজিক প্রতিষ্ঠান, এটা আপনাদেরই প্রতিষ্ঠান। হয়তো অনেকে ভেবেছিলেন আগে থেকে যে এটা যারা প্রতিষ্ঠা করেছেন এর লাভ মনে হয় ওনারাই ভোগ করছেন। না, আমি কিঞ্চিত আপনাদেরকে বলছি, আমাদের এই মাহফিল, এই অনুষ্ঠানের উদ্যোগ নেয়ার সময়ে আমরা প্রতিবারেই প্রথমে যে বাজেট প্রয়োজন আমরা বাজেট করি, বাজেটের একটা অংশ প্রথম বৈঠকেই আমাদের সভাপতি থেকে শুরু করে সবাই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে তৎক্ষণাৎ রসিদ বইতে ওই টাকাটা লিখতে হয় এবং লিখে ফেলে। এবং প্রথম দানটা উনি দিয়েই শুরু করেন। এভাবে আমরা 56 জন আমাদের পরিচালক রয়েছে, তন্মধ্যে আমরা 12-13 জন পরিচালক আমরা আমাদের সকল পরিশ্রম দিয়ে, খাটুনি দিয়ে, অর্থ দিয়ে, বিত্ত দিয়ে, সময় দিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে শুধুমাত্র আল্লাহর ভয়ে পরিচালনায় আমরা নেমেছি। আমি আপনাদেরকে বলতে চাই, আমি যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে, জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে। জ্ঞান কাকে বলে? জ্ঞান হচ্ছে আল্লাহ পাককে চেনার জন্য, জানার জন্য, দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য, মানবতাকে সুশৃঙ্খল রেখে মানবতার জীবন যাপনের, উন্নত জীবন যাপনের পর্যায়ে নেওয়ার জন্য যতটুকুন জ্ঞান প্রয়োজন, যতটুকু দরকার, সেটাই হচ্ছে জ্ঞান। মানুষকে ধ্বংস করা, মানুষকে হত্যা করা, লুণ্ঠন করা, চাঁদাবাজি করা, রাহাজানি করা, এটা জ্ঞান নয়। আজকে এই জাতি যেন সেই দিকে পা বাড়াচ্ছে। এই জাতির যুবকরা আজকে রাস্তায় রাস্তায় নেশা করছে। এই জাতির শিক্ষার্থীরা তারা এমন কোনো হীন কাজ নেই, বড় বড় বিদ্যাপীঠগুলোতে জেনার মতো, ব্যভিচারের মতো নিকৃষ্টতম কাজ তারা করছে। কিন্তু আমরা এই সময়ে আমার চ্যালেঞ্জ দিয়ে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা আল্লাহর ভয়কে পুঁজি করে আমরা এগিয়ে যাচ্ছি, আল্লাহর দেয়া এই পৃথিবীতে আল্লাহর দেয়া পবিত্র কোরআনকে শিক্ষার মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আরও একটি কথা আমাদের বুঝতে হবে যে আল্লাহকে ভয় করা হচ্ছে মৌলিক ইবাদত। যে আল্লাহকে ভয় করবে না তার জন্য ন্যায় অন্যায় তার কাছে কোনো ব্যাদ বিচার থাকবে না। এজন্য আল্লাহকে ভয়ের মাধ্যমেই একজন মানুষ নৈতিকভাবে, একজন মানুষ সফলভাবে গড়ে উঠতে পারে। আমাদের এই প্রতিষ্ঠানকে আমরা চাই খোদা ভীরু অবস্থায়, খোদা ভীতি অবস্থায়, আল্লাহ ভীতি অবস্থায় আমাদের শিক্ষার্থীগুলোকে সেভাবে তৈরি করার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা আমাদের প্রতিষ্ঠানে থাকা অবস্থায় আমরা শত চেষ্টা করে যাচ্ছি যাতে করে তাদের অন্তরে আল্লাহর ভয়টা স্থায়ীভাবে বদ্ধমূল হয়ে যায়। অনেকে বলে আমি ইমানদার, আমি মুসলমান, এই কথা প্রমাণ নয়। প্রমাণ মিলবে তার আচরণে আল্লাহকে ভয় করে কিনা। আল্লাহকে ভয় না করলে সব কিছু পণ্ড হয়ে যাবে। এজন্য আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা চেষ্টা করছি যাতে আমাদের শিক্ষার্থীরা সেদিকে এগিয়ে যায়। আল্লাহ পাক বলছেন সূরাতুল বাইয়িনাতের 7 এবং 8 আয়াতে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আল্লাহকে মেনে নিয়েছে এবং সৎ কাজগুলো করছে, করেছে, করবে, তারাই হচ্ছে উত্তম দল। উলাইকা হুম খায়রুল বারিয়া। পৃথিবীতে দলের কোনো শেষ নাই, অসংখ্য দল রয়েছে। আল্লাহ পাক বলছেন ওই দল শ্রেষ্ঠ দল, যেই দল আমাকে মেনে নিয়েছে এবং আমাকে মেনে নেওয়ার পর সৎ কাজ করছে এবং করবে। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ পাক তাদের ব্যাপারে বলছেন তাদের প্রতিদান প্রতিফল হচ্ছে তাদেরকে আমি জান্নাত দেব, যে জান্নাতের তলদেশে নহর থাকবে, তারা সেখানে অনন্তকাল থাকবে। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ পাক তাদের উপরে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। ওয়ারাদু আন, আর ওই ব্যক্তিরাও ওই দলটাও আল্লাহর উপরে সন্তুষ্ট, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন যালিকা লিমান খাশিয়া রব্বা। এটা পারবে একমাত্র তারাই যারা কেবলমাত্র আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? কেবলমাত্র আল্লাহকে ভয় করে। একমাত্র ওই দলই সফল কাম হবে, ওই দলের জন্য আল্লাহ পাক পুরস্কার রেখেছেন। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কারীম ওয়া আজরুন কাবীর। আল্লাহ পাক সূরাতুল মুলকের মধ্যে বলছেন 13 নম্বর আয়াতে, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য রয়েছে শ্রেষ্ঠ প্রতিদান, শ্রেষ্ঠ পুরস্কার। আসুন আমাদের এই শিক্ষার্থীগুলোকে শুধু দুনিয়ার উন্নয়ন নয়, আখিরাতের মুক্তির লক্ষ্যে খোদাভীতি সৃষ্টির জন্যই আমাদের এই অব্যাহত চেষ্টা চলছেই চলবে। আর এর সহযোগী হয়ে আমরা আছি, আপনারাও আমাদের পাশে থাকেন। আপনাদের প্রতি আমাদের এই আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।